অনেকদিন পর ছাদ বাগানের ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আজকে আমরা এই মিষ্টি কুমড়ো এবং লাউয়ের বীজ থেকে কী করে চারা তৈরি করব সেই পদ্ধতি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এবং দেখতেই পাচ্ছেন এগুলো মিষ্টি কুমড়োর বীজ, এগুলো হচ্ছে লাউয়ের বীজ। এইভাবে তিনটে রাখলাম। প্রায় এক সপ্তাহ বাদে আমরা এই যে জারের মধ্যে রেখেছিলাম, প্লাস্টিক জার, একদম বায়ু নিরুদ্ধভাবে, দেখুন দেখুন না, বাইরে থেকে দেখতে পাচ্ছি শেকড়গুলো বেরিয়েছে। দেখুন লাউয়ের বীজ থেকে আমরা চারা পেয়েছি, কি সুন্দর চারা লাউয়ের বীজ থেকে। আচ্ছা, এবার দেখুন শুধু দর্শকবৃন্দ, আমি পঙ্কজ সরকার, Pankaj's Creation আপনাদের সকলকে স্বাগত। আজকে চলে এসেছি আবার ছাদ বাগানে। অনেকদিন পর ছাদ বাগানের ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আজকে আমরা এই মিষ্টি কুমড়ো এবং লাউয়ের বীজ থেকে কী করে চারা তৈরি করব সেই পদ্ধতি আপনাদের দেখানোর চেষ্টা করছি এবং কি করে আপনারা 100% সফল হবেন সেটাই দেখানোর চেষ্টা করছি। তাহলে দেখুন, এই যে আমার আপাতত একটা চারা তৈরি করে রেখেছি দুটো। এটা হচ্ছে মিষ্টি কুমড়ো, দেখতেই পাচ্ছেন যে বীজ থেকে চারা তৈরি হয়েছে। এই যে দেখছেন লাউ, দুটোই আপনাদের দেখাবো এবং তাতে কতটা সফল সেটাও আপনারা একদম পরীক্ষা নিরীক্ষার মাধ্যমেই প্রমাণ পাবেন। তাহলে চলুন আমরা দেখানোর চেষ্টা করি। দেখতেই পাচ্ছেন এগুলো মিষ্টি কুমড়োর বীজ, এগুলো হচ্ছে লাউয়ের বীজ। দেখছেন এগুলো খুব সুন্দরভাবে আমরা মালদার জয়শ্রী বীজাগার থেকে আমরা এই বীজগুলো নিয়ে এসেছি। খুব ভালো বীজ পাওয়া যায় সেখানে। মালদা কলেজ গেটের ঠিক উল্টো দিকেই এই জয়শ্রী বীজাগারের দোকান রয়েছে। দেখতেই পাচ্ছেন কী সুন্দরভাবে কোটিং করা আছে, দারুণ। বীজগুলো মোটামুটিভাবে অনেকটাই সফলতা পাওয়া যায়। যাই হোক, আমরা আসছি আমাদের কি করে আমরা এবার এখান থেকে চারা তৈরি করব। তো তার আগে বলে নেওয়া যাক যে শীতকালে সম্ভবত লাউয়ের ক্ষেত্রে একটু সমস্যা হয়, জার্মিনেট করতে একটু সময় লাগে। গরমের সময়, মানে এখন তো গরমের সময় চলছে, গরমের সময় সেরকম কোনো সমস্যা হয় না, শীতকালেই সমস্যা। যদি শীতকালে করার একান্ত ইচ্ছে হয় তাহলে আপনারা আমি যে প্রসিডিওরগুলো দেখাচ্ছি তারপরে সেটি রোদের মধ্যে রেখে দিতে হবে। আমরা সেই জারের মধ্যে করার চেষ্টা করবো, দেখাচ্ছি চলুন। তো তার আগে আমরা একটা নিয়ে নেব টিস্যু পেপার, এই যে টিস্যু পেপার নিয়ে নিয়েছি। টিস্যু পেপারের মধ্যে এত বড় টিস্যু পেপার লাগবে না, এখানে অর্ধেক অর্ধেক করে নিচ্ছি আমরা। আচ্ছা, করে নিয়ে এরকম একটু ভাঁজ করে নেব। তার মধ্যে এবার টিস্যু পেপারগুলো এখানে টিস্যু পেপার মাঝখানে আমরা বীজগুলো রেখে দেবো। একটা মিষ্টি কুমড়ো রাখলাম এখানে, এইভাবে তিনটে রাখলাম। রাখার পরে একই রকমভাবে এখানেও করবো। এটাতে রাখার পর এইবার আমরা এই জল দিয়ে খানিকটা ভিজিয়ে দেব, যতটা ভেজানো যায়। দেখতে পাচ্ছেন ভিজিয়ে দিলাম। আপনারা বীজগুলো আগের দিন রাত্রেবেলা ভিজিয়েও রাখতে পারেন, তাতে তাড়াতাড়ি জার্মিনেট করে, কিন্তু আমি ভেজাইনি, সাধারণত ভেজাই না আমি। এইভাবে জল দিয়ে দুদিকেই যতটা পারা যায়, বা ছিটে ফোঁটা দিলেও হয়, এরকম করে ছিটে ফোঁটা দিলেও হয়। যা হোক, যে আমাদের ভিজে গেছে, এরকম করে আর একটু করবো এভাবে, তারপরে দেখাবো আপনাদের কি করে একে রাখবো। আমরা একটা প্লাস্টিক জার নিয়েছি, দেখতেই পাচ্ছেন, এবং এরপরে আমরা এইগুলো আমাদের এই জারের মধ্যে রাখবো। দেখতেই পাচ্ছেন, রেখে দিলাম একদম এইভাবে যতটা পারা যায় আমরা ছড়িয়ে রাখবো। তারপরে এবার মুখটাকে একদম টাইট করে লাগিয়ে দেবো। দেখুন, এইভাবেই আমরা 5-6 দিন রেখে দেবো। এখন যেহেতু গরম পড়েছে, আমরা একটু ছায়ার মধ্যে রাখলেও চলবে। শীতকালে ঠিক উল্টোটি, একদম রোদের মধ্যে, ছাদে যেখানে রোদ আছে সেখানে রাখলেই চলবে। যেহেতু এখন গরম পড়েছে, আমরা ছায়ার মধ্যে রাখার চেষ্টা করব। এরপরে আমরা 7 দিন পর দেখব যে কী অবস্থা। প্রায় এক সপ্তাহ বাদে আমরা এই যে জারের মধ্যে রেখেছিলাম, প্লাস্টিক জার, একদম বায়ু নিরুদ্ধভাবে, দেখুন দেখুন না, বাইরে থেকে দেখতে পাচ্ছি শেকড়গুলো বেরিয়েছে, দেখুন কি সুন্দর। যাই হোক, আমরা এখানে খুলে আপনাদের দেখানোর চেষ্টা করি।
দেখুন কি সুন্দর শেকড় বেরিয়েছে, দেখুন দেখুন কি সুন্দর, কি সুন্দর শেকড় বেরিয়েছে। দেখুন যতটা পারা যায় খুব সাবধানে আমরা এখান থেকে, যাতে শেকড়ের কোনো ক্ষতি না হয়, এভাবে যতটা পারা যায় এভাবে আমরা টিস্যু পেপারটা ছিঁড়ে নেওয়ার চেষ্টা করব, যাতে কোনো রকম কোনো সমস্যা না হয়। দেখুন এইভাবে আমরা একটু ছাড়িয়ে নিলাম আমাদের টিস্যু পেপারগুলো। আর বেশি ছাড়াতে গেলে ছাড়ানো যেতেই পারে, কিন্তু ডিস্টার্ব হবে। সুতরাং এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাউ। লাউটাকে আমরা এইভাবে ছাড়িয়ে নিলাম। এই যে এটা হচ্ছে মিষ্টি কুমড়ো, দেখুন কি সুন্দর শেকড় বেরিয়েছে, দেখুন আরও আছে, দেখুন আমাদের বীজের জার্মিনেশন হয়ে গেছে। এবার আমরা মাটি তৈরি করব। আমরা মাটি তৈরি করব প্রথমেই 70% মাটি নেব, 70% মাটি, তার সঙ্গে 30% ভার্মি কম্পোস্ট দিয়ে আমরা মাটিটা তৈরি করব। দেখছেন ভার্মি কম্পোস্ট নিলাম, আমরা মাটিও তৈরি করে নিয়ে ফেলেছি। এবার আমরা চারা রোপণ করব। লাউয়ের বীজটা নিয়ে নিয়েছি।
এরপর আমরা এখানে জল দিয়ে দেবো। যাও আমাদের আরেকটু দেখাই আপনাদের। দেখুন কি সুন্দর শেকড় বেরিয়েছে। এরপর আমরা জল দিয়ে দেবো। এবারে জল দিয়ে রেখে দেবো। 6-7 দিন পর এবারে রেখে দিলে সূর্যালোকে রাখবো। সূর্যালোক বলতে যেখানে অল্প আলো ঢোকে, ছায়ার মধ্যে রাখলেই ভালো। এবং জল আর সেরকমভাবে দেওয়ার দরকার পড়বে না, একটু দেখে নেব। তার কদিন পরে, 7 দিন পরে আমরা এই অবস্থা, এই যে দেখতে পাচ্ছেন যে লাউয়ের বীজ থেকে আমরা চারা পেয়েছি। এই কি সুন্দর চারা লাউয়ের বীজ থেকে। আচ্ছা, এবার দেখুন, এটা হচ্ছে মিষ্টি কুমড়ো। মিষ্টি কুমড়ো থেকে আমরা এই চারা রোপণ করে, বীজ রোপণ করে আমরা চারা পেয়েছি। দেখুন বীজটি এখানে এখনও আটকেই রয়েছে, আস্তে আস্তে এটাও ছাড়বে, পাতাগুলো বেরোবে। তাহলে খুব সহজেই আমরা এখানে দেখালাম কি করে মিষ্টি কুমড়ো বীজ এবং লাউয়ের বীজ থেকে চারা পাওয়া যায়। আমার ভিডিও কেমন লাগলো আমাদের কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর দেখা হচ্ছে পরের ভিডিওতে। তাহলে আজকের মতো টাটা।